আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আজকের আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাই অনিক নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর সকলকে জানাই ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক। এই যে আমাদের সাথে আজকে আমি কিছু ধরনের কাঠের চারা পরিচয় করে দেবো আপনাদের, যেগুলো আমাদের বাংলাদেশে খুবই পরিমাণ আপনার হচ্ছে কাঠের চাহিদা মেটায় এবং এই কাঠের কাঠগুলো এবং খুবই সাশ্রয়ী, খুবই ভালো, খুবই মজবুত। এবং তার ভেতরে রয়েছে এটা হচ্ছে বেলজিয়াম চারা। এই যে বেলজিয়াম চারা রয়েছেন, বেলজিয়াম কাঠ যেটাকে আকাশমণি বলে, আকাশমণি ইউক্যালিপটাস জাতও রয়েছে, সেগুলোও দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার বেলজিয়াম জাতের চারা রয়েছে, বেলজিয়াম হচ্ছে কাঠ চারা রয়েছে আমাদের বাগানে। যেনারা আমাদের বাগান থেকে চারা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনারা ফেসবুক পেজটি ফলো করে দেবেন। এগুলো সব সুপার প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে বেলজিয়াম চারা। বেলজিয়াম কাঠ হচ্ছে সর্ব সুপার প্রিমিয়াম কাঠ একটি, আপনারা জানেন, আপনাদের আশেপাশে দেখবেন যে এই গাছটার কীরকম চাহিদা, এই গাছটা কীরকম কাঠ হয়, এই কাঠের কীরকম দাম, তা আপনারা অবশ্যই আন্দাজ করতে পারবেন। যদি আপনারা গাছপ্রেমী হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এই কাঠগুলোর কীরকম চাহিদা এবং কীরকম দাম রয়েছে। গাছগুলো আমাদের মাঝে রয়েছে 3 ফিট, 4 ফিট, 5 ফিট, এরকম বড় ছোট মাঝারি অনেক ধরনের চারা, অনেক সিস্টেমের চারা রয়েছে আমাদের বাগানে। তার ভেতরে আপনাদের কিছু ভিডিও দেখাচ্ছি আমি কথা না বলে। দেখুন বাগানে, আমাদের বাগানে কীরকম জাতের চারা রয়েছে। গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ লাগালে আপনার কোনো সময় ক্ষতি হবে না, ইনশাল্লাহ ভালো হবে, ভালো দিক রয়েছে। একদিকে আপনাদের কাঠ পাবেন, কাঠ বেচে যেটাই বলেন যে কাঠ সুপার প্রিমিয়াম কোয়ালিটির কাঠ ক্রয় করতে গেলে আপনার দেখবেন হচ্ছে প্রচুর টাকা খরচ হয়। সেক্ষেত্রে আমরা যদি একটি গাছ 3, 4, 5 বছর যদি পেলে আপনি যদি নিজের কাঠ দিয়ে নিজে ঘরের আসবাবপত্র তৈরি করেন, সেটা কিন্তু সব থেকে ভালো দিক হবে। এই কাঠগুলো সুপার প্রিমিয়াম কোয়ালিটির সবই খুবই কম দামে আমরা দিয়ে বিভিন্ন যে জেলায় আমরা আদান প্রদান করে থাকি। যারা প্রবাস থেকে ভাবতেছেন যে আপনারা চারা লাগাবেন, ফল চারার পাশাপাশি লাগাবেন আপনারা হচ্ছে কাঠের চারা লাগাবেন, আপনারা কোনো বিশ্বস্ত ওয়েবসাইট খুঁজে পাচ্ছেন না যে আমরা যে চারাটা নিব যে সেই চারাটা কি ভালো দেবে না খারাপ দেবে। আপনাদের বিশ্বস্ততা অর্জনের জন্য আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের বাগান থেকে চারা দেখবেন। সেই গাছটি যেরকম কোয়ালিটির গাছ যদি আপনার পছন্দ হয় তো অবশ্যই আপনারা নক দিয়ে বলবেন, ভাই আমার এই চারাটি লাগবে। আমরা দেশের সকল স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাটা আদান প্রদান করে দিয়ে থাকি। আমাদের বাগানে প্রচুর পরিমাণ চারা রয়েছে, আম, জাম, কাঁঠাল এরকম 100 জাতের প্রজাতির চারা রয়েছে আমাদের বাগানে। আপনাদেরকে এই পাশে হচ্ছে ইউক্যালিপটাস জাত দেখাচ্ছি। ইউক্যালিপটাস আকাশ এই বেলজিয়ামেরই ওই বিপরীত দিকে এবারে যেটা ধরে ইউক্যালিপটাস চারা রয়েছে আমাদের বাগানে। দেখবেন আপনারা দেখবেন এখন চারপাশে প্রচুর ইউক্যালিপটাস চারা লাগায়। খুবই কম সময়ে গাছটি অনেক মোটা, অনেক হেলদি হয়ে থাকে। চারাটা খুবই ভালো বা কাঠটাও খুবই মজবুত।
যারা আপনাদের কাছ থেকে চারা ক্রয় করতে যাচ্ছেন, এই গাছটি দেখুন, সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারা। যারা এই গাছ ক্রয় করতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ইউক্যালিপটাস গাছের চারা আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখুন। গাছের প্রিমিয়াম কোয়ালিটির চারা আমাদের বাগানে রয়েছে, মোটা তাজা হেলদি, খুব একটা বড় পরিমাণ নয়। যে চারাটা আপনার হচ্ছে লাগানোর সাথে সাথেই লেগে উঠবে। এখন বর্ষাকাল, চারা লাগানোর সিজন, আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে যে বাগান থেকে আপনারা ক্রয় করবেন বা যে অনলাইন পেজ থেকেই ক্রয় করবেন, যে চ্যানেল থেকেই ক্রয় করবেন, অবশ্যই ভেবে চিন্তা করবেন। এরকম প্রতারণার ফাঁদ অনেক তৈরি হয়ে গেছে, ইউটিউবার আপনার হচ্ছে এরকম সিস্টেম করে আপনাদেরকে টাকা মেরে দেবে। আমরা অবশ্যই সেদিকে লক্ষ্য রাখবেন। আমাদের বাগান থেকে আমরা কোনো সময় কাউকে ঠকাই না, এটুকু বলতে পারবো, কিন্তু মানুষ কী করে সেটা বলতে পারবো না। এই যে সুপার প্রিমিয়াম কোয়ালিটির ইউক্যালিপটাস চারা রয়েছে, কাঠের জন্য একদম পরিপক্ক হয়ে রয়েছে। লাগানোর সাথে সাথেই দেখবেন এই গাছটি এক একদিন এক এক রকম হয়ে থাকবে। পাশাপাশি আমাদেরকে আপনাদের আরও ভিডিও দেখাচ্ছি কথা না বলে ইউক্যালিপটাস গাছের। এরকম বিভিন্ন জাতের বিভিন্ন কাঠের চারা রয়েছে আমাদের বাগানে। সকল ধরনের চারা পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই চ্যানেলে ফলো দিয়ে রাখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, যেন আপনাদের সাথে সাথে আমাদের অন্য অন্য মানুষদেরকেও এরকম চারা আপনাদেরকে দিয়ে দিতে পারি। খুবই কম মূল্যে, খুবই স্বল্প মূল্যে, দামটা উল্লেখ করা যায় না। আপনারা যারা চারা ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছে কল করবেন। এরকম ভিডিও পেতে বলবেন যে এই ভিডিও ভাই, এই গাছটির ভিডিও দিন, এই গাছটির ভিডিও দিন, আমরা অবশ্যই সেই গাছটির ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের বাগানে 1 থেকে 100 প্রজাতির মতো চারা রয়েছে। যারা আমাদের চারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমের কলমের চারার প্রতি আপনারা যারা কাঠ নেবেন, যে বলে যে আমি আম কাট করবো, আমও খাবো, কাটও করবো, এই যে সুপার প্রিমিয়াম বেস্ট লেভেলের কোয়ালিটির আমের কাঠের চারা রয়েছে। যারা ফলও হবে, ফলটা একটু দেরি করে ধরবে এই গাছটিতে, কিন্তু এর ফলও সুস্বাদু হয় এবং আপনার কাঠের চারা আপনার বলা যায় না ফলটা খুব সুস্বাদু হয় বা এরকম বোঝা যায় না, কলমের চারা হলে বলা যায়। কিন্তু বাট গাছের সাইজ এবং গাছের কোয়ালিটি, কাঠ কত দূর পর্যন্ত হবে সব এই গাছটি বোঝা যাচ্ছে। দেখুন গাছটির কোয়ালিটি দেখুন, সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারা আমাদের বাগান থেকে ক্রয় করতে পারবেন আপনারা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা দেশের 64 জেলায় এই চারাটি আদান প্রদান করে থাকি। পাশাপাশি রয়েছে চাপ কাঠ দেখাই আপনাদের।
সুপার প্রিমিয়াম কোয়ালিটির চাপ কাঠ, চাপ কাঠের গাছ, ছোট মাপের গাছ, গাছের বয়স খুব একটা বেশি না। চারা লাগানোর সাথে সাথেই দেখবেন গাছটি এক একদিন এক এক রকম হয়ে উঠবে। আমাদের বাগান থেকে চারাই ক্রয় করতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দেখুন আপনাদের সুপার প্রিমিয়াম কোয়ালিটির চাপ কাঠ রয়েছে আমাদের বাগানে। যারা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করবেন, দেরি করবেন না। বিভিন্ন আমাদের বাগানে বিভিন্ন ধরনের চারা রয়েছে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন। এই বলে আজকের আমাদের এই ভিডিওটি শেষ করতেছি। আরও অনেক ধরনের কাঠ রয়েছে, আমরা সেগুলো আস্তে আস্তে ভিডিও করে আপনাদের দেখাবো। আপনারা যারা এরকম গাছের ভিডিও লাগবে যে এই গাছটির ভিডিও দিন আপনি একটু, এরকম বললে একটু ভালো হয়, তাহলে আমরা একটু ভিডিও নতুন নতুন ছাড়তে পারবো এবং আপনারাও দেখতে পারবেন। আপনারা সবাই উল্লেখ করবেন যে আগে এই গাছটির ভিডিও দিন আমাদের কাছে। এই বলে আমার আজকের এই কথাবার্তা শেষ করতেছি। সকলকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। অনিক নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।